নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। কারণ তীব্র যে গরম পড়েছিল, সে গরম থেকে আমাদের স্বস্তি মিলেছে, কারণ বৃষ্টিপাত সব জায়গায় মোটামুটি শুরু হয়েছে। আমাদের এখানেও মানে দুদিন বৃষ্টি হলো, তো বেশ ভালোই ঠান্ডা করে দিয়েছে ওয়েদার, আর সেরকম একটা গরম নেই। তো আমি তো প্রথমে বৃষ্টি হয়েছে মানে ছাদে গেছি, সে কালকে বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল, দুপুর থেকে শুরু হয়েছিল। তো কালকে বিকেলেও ছাদে গেছি, কারণ ছাদের যেখান দিয়ে জল বেরোয় আর কি, সেখানে কিছু গাছের পাতা জমে জল জমে গিয়েছিলো ছাদে। তো সেই জল মানে আমাদের সিঁড়ি দিয়ে নেমে আসছিল, তো আমাকে বৃষ্টির মধ্যেই সেই পাতাগুলো সরিয়ে দিয়ে এলাম, না হলে পুরো জল জমে গিয়েছিলো ছাদে। তো এই যে বৃষ্টি পড়ছিল বিকেলবেলা, তো নিচ অবধি জল চলে গিয়েছিলো, যেহেতু পাতাতে জাম হয়ে গিয়েছিলো, তো সেটা পরিষ্কার করে দিয়েছিলাম বৃষ্টির মধ্যে। বেশ ভালো লাগছিল বৃষ্টিটা। তো আমি আজকে সকালেও ঘুম থেকে উঠে প্রথমে ছাদেই গেছি। তো আমি যেসব গাছের ডালগুলো ছাঁটিনি এতদিন, তো সেই ডালগুলো ছেঁটে আমি চারা করতে দিয়ে দিলাম। এই আর এই গ্রো ব্যাগটাতে তিনটে ভিনকা চারা ছিল, সেগুলো দুটো টবে লাগিয়ে দিলাম। এই ওপরে সব গাছ আমার বেশ ফ্রেশ লাগছে, বৃষ্টিতে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। তো আমি ছাদ থেকে নামতে ইচ্ছে করে না সকালবেলা, কিন্তু তাও ছাদ থেকে তো নিচে নেমে যেতেই হবে, কারণ নিচে কাজ আছে, সব রান্না বান্না করতে হবে। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারই বেশ ছিল, তাই ভাবলাম একটু khichuri রান্না করব, কারণ গরম পড়ার পর থেকে তো আর একদিনও করা হয়নি। আমি এখানে বাকি যে সবজিগুলো ছিল এগুলো কেটে ভাজতে শুরু করেছিলাম। আর মটরশুঁটি তো এখন পাওয়া যায় না, অফ সিজন যেহেতু, তো আমি শীতকালের কিছু মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলো অঙ্কুরিত হয়ে গেছিলো, তো সেই মটরশুঁটি দিয়েই করব। আর এখানে আমি ক্যাপসিকাম, আলু, কুমড়ো আর ফুলকপি একটু দিয়েছি। তো সেই সব সবজিগুলো ভেজে মশলা দিয়ে কষে নিচ্ছিলাম। আর গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি, মুগ ডালটা কড়াইয়ে ভেজে রেখেছিলাম, মুগ ডালটা মিশিয়ে দিলাম সব সবজির সাথে, চালটাও দিয়ে দিলাম। এবার সব নাড়াচাড়া করে আন্দাজ মতো গরম জল দিয়ে দেবো।
যদিও এই গরমে তার khichuri খাওয়া হয়ে ওঠে না, কারণ এত গরমে আর খিচুড়িও গরম খাওয়া যায় না, কিন্তু আমাদের ইচ্ছে করলো আজকে করি, তাই করলাম। নুন দিয়ে দিলাম খিচুড়িতে। নুনটা তো লাস্টেই দেওয়া হয় খিচুড়িতে, কারণ প্রথম দিকে দিলে তো। আজকে খিচুড়ির সাথে একটু পায়েসও করলাম, কারণ দুধটা অনেকটা ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।